নিজেদের মাটিতে ভারতীয় ক্রিকেট মানে আধিপত্য, এই ধারণা বহুদিনের। যে কোনো কন্ডিশনে ভারতীয় ব্যাটসম্যানদের দাপট, বোলারদের নিয়ন্ত্রিত চাপ, সব মিলিয়ে ঘরের মাঠে ভারতকে হারানো কঠিন। কিন্তু সাম্প্রতিক ওয়ানডে সিরিজে সেই চিত্রটা উল্টো। নিজেদের মাঠে ভারত মুখ থুবড়ে পড়েছে, আর প্রশ্ন উঠেছে সমস্যা ঠিক কোথায় আসলে। এই সিরিজে স্পষ্ট হয়ে গেছে KL Rahul ও Virat Kohli ছাড়া বাকি কেউই দায়িত্ব নিতে পারেননি। টপ অর্ডার থেকে মিডিল অর্ডার কেউ রানের দ্বারাই ঢুকতেই পারেননি। স্ট্রাইক রেট নিয়েও যথেষ্ট প্রশ্ন উঠেছে। যেখানে নিউজিল্যান্ডের ব্যাটসম্যানরা অনায়াসে বাউন্ডারি খুঁজে নিচ্ছেন, সেখানে ভারতীয় ব্যাটসম্যানরা যেন অযথা চাপে ভুগছেন। কোহলির সেঞ্চুরি ঠিকই এসেছে, কিন্তু Team India সিরিজ জিততে পারেনি। পাশাপাশি একটি বার্তাও চলে এসেছে কোহলি সেঞ্চুরি থেকে যে একজন মিডিল অর্ডার ব্যাটসম্যান যদি সেট হতে পারতো বা কোহলি সঙ্গ দিতে পারতো, তাহলে রানের পাহাড় কোনো ব্যবধান তৈরি করতে পারতো না এবং কোহলি অনায়াসে ম্যাচটি ছিনিয়ে নিতে পারতো নিউজিল্যান্ডের কাছ থেকে। সিরিজ হারের পর সবচেয়ে বেশি যে বিষয়টি চোখে পড়েছে তা হলো একজন মানসম্মত স্পিনারের অভাব, বিশেষ করে বরুণ চক্রবর্তীর মতো স্পিনার, যিনি ডিউ ফ্যাক্টরে বল গ্রিপ করতে পারেন, তার অনুপস্থিতি স্পষ্টভাবে ভুগিয়েছে ভারতকে। এক পাশে বরুণ চক্রবর্তী, অন্য পাশে AxarPatel. এই কম্বিনেশনে থাকলে ভারতীয় বোলিং আক্রমণ কতটা ভয়ঙ্কর হতে পারত তা সহজে কল্পনা করা যায়। অক্ষর প্যাটেলকে অন্তর্ভুক্ত করলে ব্যাটিং গভীরতাও বাড়ত, এই বেনিফিটটি ভারত নেয়নি। আশ্চর্যজনক বিষয় হলো, শেষ ওয়ানডের জন্য রবি বিষ্ণোইকে দলে রাখা হলেও তাকে খেলানো হয়নি। তাহলে দলে কেন আনা হলো, এটা কিন্তু প্রশ্ন রয়ে গেল টিম ইন্ডিয়ার ম্যানেজমেন্টের প্রতি। অথচ নিউজিল্যান্ডের ব্যাটসম্যানরা লেগ স্পিনের বিপক্ষে তুলনামূলকভাবে অনেক দুর্বল। এই ম্যাচআপটা ভারত অনায়াসে কাজে লাগানো যেত এবং এই ফায়দা নিয়ে ভারত হয়তোবা সিরিজ নির্ধারণী ম্যাচটা একটু ভিন্নভাবে সাজিয়ে নিতে পারত। 27, 16, 5 এই তিনটি সংখ্যা হচ্ছে Ravindra Jadeja র তিনটি ম্যাচের রান, যেখানে একজন ব্যাটসম্যানের সাথে এটা একদমই মানানসই নয়। ব্যাটিংয়ে ব্যর্থতা তো আছেই, বোলিংয়েও ছিল না সেই ধারা। ফলে অনেকেই বলছেন হয়তো জাদেজার শেষটা আমরা দেখে ফেলছি। যদিও এত বড় সিদ্ধান্ত পৌঁছানো কঠিন, তবে ফর্ম যে বড় চিন্তার বিষয় তা অস্বীকার করার কোনো উপায় নেই। অনেক ক্রিকেট প্রেমীদের মতে তরুণদের পর্যাপ্ত সুযোগ না দেওয়ায় ভারতের এই অবস্থা। কিন্তু নীতিশ কুমার রেড্ডির উদাহরণ সামনে এসেছে, সুযোগ পেয়েও তিনি নিজেকে মেলে ধরতে পারছেন না। এমনকি ভারতের সহকারী কোচও প্রকাশ্য তাকে নিয়ে সমালোচনা করতে পিছুপা হননি। তাহলে প্রশ্ন, সমস্যা কি শুধু সুযোগের নাকি মানসিক প্রস্তুতির? নিজেদের মাটিতে সিরিজ হার, এটা ভারতের জন্য শুধু নয়, এটি একটি ভারতের জন্য সতর্কবার্তাও বটে। কিছুদিন পর ভারত টি-20 বিশ্বকাপ খেলবে এবং দেশের মাটিতে, সেখানে তাদের যে এরকম ভঙ্গুর অবস্থা হবে না, এটা এখন কল্পনা করা যাচ্ছে। যে এই ভঙ্গুর অবস্থা যদি কন্টিনিউ থাকে তাহলে ভারত অনায়াসে টি-20 ওয়ার্ল্ড কাপ থেকে ছিটকে যেতে পারে। স্পিন আক্রমণের পরিকল্পনা ঘাটতি, ব্যাটিংয়ে ধারাবাহিকতা নেই, আর টিম কম্বিনেশনে স্পষ্ট দ্বিধা, এই সব কিছু মিলে ভারতের এখানে কাজ করার যথেষ্ট সুযোগ রয়েছে। এখন প্রশ্ন একটাই, ভারতীয় ক্রিকেট কি এই হারকে সময়ের ভুল হিসেবে দেখবে নাকি এখান থেকেই বড় পরিবর্তনের পথে হাঁটবে? কমেন্টে জানাতে ভুলবেন না আপনার মতামত।